গাড়ি কি বাচ্চা হারে হবে নাকি তোমার তা না?
কি লোক রে ভাই, খালি ধরপা আছে সকাল থেকে।
এই চলে যাও, ছোট যাও।
এ ভাই, এইখান কি ধরপা জিনিস? আমার তো কাজ করতে করতে বেলা শেষ করে দিলেন।
সাতশো টাকা টাকা না মাংনি। হ্যাঁ
সাতশো টাকা তো দিবেন, আমার তো কইছে বেলা তো শেষ করে দিলেন, তারপর তোমার খালি জুলুম করছেন আমার সাথে। জুলুম করলে আজ দিলেন না আমাকে।
কেন
না তোমার কামানি করবো না না।
কেন নিলিবে? হ্যাঁ
হ্যাঁ বারে লে বারে।
তুই মোর সঙ্গে নট লিখলে এবারে তুই গাড়ি খান ও আনবার কথা কুম্বালা, তুই আলা আনলো বেলাটা ডুবে পারে।
কেন বাড়ি খালি তোর হল খুবা হবে না গোটা গৃহস্থ হল খুবা হবে পারি?
বেটা উঠাই কান কষিটা ডিম না চর।
তোর মতন বড় লোকলা নি দেওয়া হবে বেটা।
বেটা মোক চিনিস নি রে বেটা?
কোন কথা বলছি রে বেটা? হট বেটা, বেটা তোর মতন বড় লোকলা টাইম নাই বেটা, আলা টাইম নাই বেটা বড় লোকলা বেটা।
বেটা মোক চিনিস নি? কি বড় লোক নাই রে বেটা? কেমন টাইম নাই রে বেটা?
ওই না বেটা, গরিব লোকলা খালি ধমক দিই রে বেটা।
বেটা কি কি ধমক দিবে রে বেটা?
আমার জীবন নাই রে বেটা, বেটাক মারে ফেলাম নাই আজ রে বেটা।
মো ধীরে সাহস কি খালি মোক মারবা চাহাতে
তুই কি করবে বেটা? তোর মতন বড় লোকলা কতলাক মাইম বেটা।
বেটা। তোর বাপের দুধ খাই নাবে বুঝতে রে বেটা।
বেটা কাজ মা এলাম বেটা কাজ মা এলাম আজ বেটা।
বেটা বেটা মুখ ঢাকা দিছে বেটা।
বেটা মা এলাম
বেটা মুখ ও মা গে মা, মারে ফিলাল গে, মারে ফিলাল।
বেটা মা এলাম আজ বেটা কাজ মা এলাম আজ বেটা কাজ বেটা কাজ মা এলাম আজ বেটা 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 আমি না আর বড় ওই বড় লোকের মতো এই ব্যবহার করবো নি বেটা।
ও বাগে বাগে বা মারিস লাগে বা বাগে বাগে বা
তোর মতো বড় লোক এরকম উচিত বেটা, ধ্যান দে বেটা।
বেটা তো তুই বেটা বেটা কি করলু তো বেটা?
বেটা গরিব লোক লাভ অত্যাচার করবো না বেটা, তোর মতো বড় লোক না বেটা।
বেটা গাই খাচ্ছে বাউ মারিস না গে বাউ।
সবাই সমান ভালো না বেটা। এই বেটা সবাই সমান
ও বাগে বাউ কি করলু গে? ও বা ও বা ও বা ও বা বা কি করলু গে?
বেটা মা এলাম আজ বেটা, বেটা মা এলাম আজ বেটা।
কি করলু গে? ও বেটা কি কি করলু বেটা?
বেটা তোর মতো বড় লোক বেটা গরিব লোক লাগি করবে বেটা।
বেটা বেটা কি করলু গে বেটা?
বেটা বেটা ধান না বাবা, ধান না বাবা, ধান না বাবু, ধান না বাবু, ধান না বেটা, বেটা মা ধান না বাবু বেটা, বেটা মা এলাম আজ, মা এলাম আজ বেটা, মা এলাম আজ বেটা, বেটা মা এলাম আজ বেটা।
বেটা ধানলা নামাই বুঝবি নামাজি বেটা, নামাজি বেটা, বেটা নামাজি। ও বা ও বা ও বা ও বা ও বা মাইনা ও বা মাইনা গে ও বা ও বা ও বা ও বা মাইনা গে বাউ ও বা ও বা এই কেউ কে তোরা ছান লাগে গে এক এক ধ তো
ইয়ার মতন বড় লোক টাইম নাই বেটার। বেটা সবাইকে সমান বাইরে বেটা। বেটা খেতে আছেন না বেটা। বেটার এত কষ্ট করে ধান আনে দিছি মিয়ারা যখন রাস্তাটা কি অবস্থা হই বেটা, এত সব গিয়েছে এই এই বেটা মোর লাগাই দিয়ে অত্যাচার
ও বেটা তোকে আনবার কথা, বেটা তোকে আনবার কথা হল দশটার দিক। বেটা তুই আলা পাঁচটা বাজে গেল আলা আনলো রে বেটা।
বেটা। বেটা সবাই দেখবি বেটা রাস্তার অবস্থা বেটা সবাই
বেটা ও বাগে বা, ও বাগে বা, বাগে বা মাইস না গে বা, তো কি আলা ওসবার টাইম হল?
বেটা বেটা বাদ দাও।
খালি কি তোলা মলবা কছি মো মিগিয়ার মোর পেট নাই কি খালি তো এখন তোল্লা মরলে মোর পেটটা বজায় হয়ে যাবে।
তুই তো বারোটার দিক ওসবার কথা না।
এ বাহার দিক ভাই মোর ছ পকেটলা জানিস না, ছোড়া ছোয়া খালি।
ওরকম গাড়ি খান ধানলা উবা দিতে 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 পাঁচটার দিক গেল।
ওরা কি মোর দোষ?
মোর সঙ্গে এইলা মান নাহা, এইলা ঝগড়া নাহা।
কে ওরা লোকটাকে কেন ঝাঁকা লাগাবে ওয়া?
গাড়ি ড্রাইভারটা তুই তুই আলা কেন আসলো? আলা বেলাটা ডুবে হেন আসলো, আলা ধানলা কুম্বালা
মোর সময় হল আলা মি ওইলা দোষনু তিন দশ কাটা মাটি মলবো, পাঁচ বিঘা মাটি জোসটা ছুঁয়ে ওসবা পাবে কদি তে মো কদি।
পাঁচ বিঘায় বড় হয়ে গেল আর মোর দশ কাঠা মাটি বড় নাহা।
তোর দেখ দি চার তিন চারটা ছুয়া আছে তোর, উলার তো মুলান লিয়ানি ধরবো আছে খালি গেছলা।
ধরপড় আছে।
হ্যাঁ।
তা তাহলে তোকে মোলবানি লাগাচ্ছি, চল যা যা।
চল যাবা কোছে না মোলে লেলে।
হ্যাঁ। না না মি মি মোলে লিমো নি।
এ মোলে লেলে গোসা হইস না।
মি ভাই মি মোলে লিমকানি।
এ মোলে লেলে মিয়া এ।
তো মোলে স্টপ দে, স্টপ দে, কে রে, স্টপ দে, স্টপ দে, স্টপ দে, বেলাটা ডুবে গেল।
এ স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, লাগাও, স্টার্ট লাগাও,
মোর কি বাতি ছাড়া?
লাগাও, স্টার্ট লাগাও।
হ্যাঁ
ভাই, আমার মতন গরিব মানুষকে অসম্মান করবেন না, কারণ ওনারাও মানুষ, আমরাও মানুষ। কারণ গরিবের সাথে ঝগড়াঝাটি করবেন না, গরিবকে খারাপ ভাষায় গালি দিবেন না, অপমান করবেন না। কারণ মানুষ সব জিনিসের গ্যারেন্টি দিতে পারে, কিন্তু জীবনটার গ্যারেন্টি দিতে পারে না। কারণ এখনই মানুষটা আছে, এখনই নেই। মানুষ সব জিনিসের গ্যারেন্টি দিতে পারে। পরশুদিন আমি দালান কোটা পাকা বাড়ি উঠাবো, গাঁথনি দিব, কিবা কালকে আমি একটা মোটর সাইকেল নিব, কালকে আমি বিয়ে করব, কালকে আমি ব্যাংকে টাকা উঠাবো, কিন্তু সম্পূর্ণ গ্যারেন্টি আছে, সব জিনিসের গ্যারেন্টি আছে, কিন্তু মানুষটার গ্যারেন্টি নেই। ভালো চাইলে ভালো কথাবার্তা বললে মানুষ ভালো বলবে, খারাপ কথাবার্তা বললে খারাপ বলবে। আজীবন মানুষ গরিব বড়লোক আজীবন সে মানুষটাকে ভালোবাসবে না। কারণ সব সময় গরিব মানুষ জানে যে সব সময় গরিবের সাথে ইনি খেটার মেটার বলে, রাগ করে গালি দেয়, সব সময় রাগ করে গালি দেয়। কারণ এই ভাষা বলতে হবে না, কারণ এই ভাষা বলা যাবে না। কারণ বড় লোক থাকলে গরিবের অনেক সাহস থাকে, গরিবের অনেক গর্ব থাকে। আমি অমুক বড় লোকের বাড়ির কাছে আমি বাড়ি করছি, আমার সাহস আছে। যাই হোক, আপনারা গরিবকে অসম্মান করবেন না। গরিব বড়লোক সমান। কারণ যাই হোক, আমি ভিডিও বানাচ্ছি, আমি টিকটক করতেছি, আমার বন্ধু বান্ধব অনেকে আছে। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন দয়া করে। চ্যানেলে ভিতরে যাই ঢুকবেন, আমার ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলটির নাম হইল অমায়িক দল।
ফেসবুক আছে, ইউটিউব আছে। ফেসবুক আইডির নাম হইল হৃদয় দাস, ইউটিউব আইডি হইল অমায়িক দল। আপনারা দয়া করে দেখবেন, সহযোগিতা আমার আমার পর করবেন, আপনারা সহযোগিতা করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দিবেন একটু, আমি যেন আপনার দোয়ায় একটু উপরে যাইতে পারি কিংবা ভালো মতন টিকটক করতে পারি। আপনারা আমাদেরকে উৎসাহ করবেন, লাইক কমেন্ট দয়া করে দিবেন। দিন থেকে বলেছি আব্দুল্লাহ ভাই, তুমি আমার মেয়ের বিয়াটা পোড়া দিবা, মিলাদটা পোড়ায় দিবা। ঠিক আছে, আমি মিলাদটা পোড়া দিব। তাহলে সাত দিন পর আমি বিয়ে বাড়িতে গেলাম, মিলাদ পোড়াইলাম, বিয়ে পোড়াইলাম। তারপরে দেখি খাওয়া করতেছে মানুষজন, আমিও বসে গেলাম। তারপরে এক বানের ভাতে আমাকে মাংস দিয়েছে, দু বানের ভাততে মাংস বলতেছে মাংস আর নেই। ওটা কোন বিয়া পুরাইলো রে? হ্যাঁ, বিয়া পুরাইলো, বিয়াতে হ্যাঁ গোস্ত নাই, মাংস নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ওইটা কোন বিয়া পুরাইলো রে? আমি রাগ করে চলে আসলাম, আর আমি বিয়া পুরাইবো না, জীবনে বিয়া পুরাইবো না, বিয়া পুরাইতে হবে আমাকে।
খোদার আরেক নাম কৃষ্ণ বলে গো, জলে আরেক নাম পানি। খোদার আরেক নাম কৃষ্ণ বলে গো, জলে আরেক নাম পানি। হুম।
আগেকার লোকলা
হ্যাঁ।
এমন কষ্ট গেয়া ওই দিনলাত বুঝাই, মরুয়ার রুটি, তারপর অভাব খুব গেয়া, এ অল্প চেরি ভাতের টানা ভাইরে এলা কানন না আমার, হ্যাঁ খুব অভাব বুঝাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুব অভাব গিয়া। হ্যাঁ হ্যাঁ
এই রাত করো ফের মরুয়ার রুটি, বেহেনও মরুয়ার রুটি, দুপুরও মরুয়ার রুটি।
হ্যাঁ হ্যাঁ।
মরুয়ার রুটি যদি নিয়ে হয় তাহলে গমের রুটি খাবাই হচ্ছে।
গমে ওটি আবার আছে।
তারপর এরপর ফের আগে তো চায়না ধান ছিননি, খালি ভদই ধান বুঝাই।
গমের ভাত খাওয়া আছে। ভোদে যান, হ্যাঁ হ্যাঁ, ভোদে যান, হ্যাঁ।
আর দশ বারোটা গরু আবার জঙ্গায় লিবে, ওই ভদই ধান লাগ ঘুরায় ঘুরায় ধরাবে আর কি, বুঝাই না নাই।
ঘুরাই ঘুরাই ধরা, হ্যাঁ ঠিক।
তারপর অভাব না নাই, একটা লোকের ঘর চলে গিয়া ছজন মেহমান, হুম লোকটা গরিব, ছজন মেহমান চলে গিয়া, যাবার পর এক কেজি চাউল আছে।
হ্যাঁ হ্যাঁ। চলে গিয়া একদম। গরিব। হ্যাঁ, একদম।
বেসাইন্দা আলাবার ভাতারটা কথা, এই মেহমান তো হিয়া ছজন, আমার ছি তোর তিনজন, তাহলে নজন হচ্ছে, এক কেজি চাউলের কি ভাত হবে?
তাহলে তো হুম নজন তাহলে তো হবে না।
হ্যাঁ, আলা মোরটা আলা কথা, এই বেসানি ওগুলা কিসের চিন্তা করছি রা, মূল্য গুচ্ছে বুদ্ধি ওটা কি জয়বালা ভাতলা রানে ভাতলা রানে জয়বালা কি খিলবা বসাবো, ওই বেলা খালি মুখ হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, হ্যাঁ
হ্যাঁ, বেসাইনটা কথা ঠিক আছে। তারপর কি কাম করলে, ভাত তরকারি তো হয়ে গেল।
হ্যাঁ
তারপর মোরটা দেখাচ্ছে একটা ভাত তরকারি তো হয়ে গেল, ইয়া তো খিলবা বসাবে মেহমান লাগলে।
হুম
ওই সময় ডিজল পানি ঢালে হ্যাঁ গত চাপ চলো হিয়া কজাই বেসানি দিস্তরে তেলে বোতলটারে আর লোকলা কিন্তু ভাত খিলবা বসাই দিয়া।
বসাই দিয়া
হ্যাঁ, লোকলা ভাত প্লেটত ভাত দিয়ে দিয়া লোকলা খাবে আর কি।
খাবে।
ওই সময় কছে বেসানি দিস্তরে তেলে বোতলটারে, তেলে বোতলটা তো লিলে বেসানিটা আনে দিলে, আর মেহমানলা ভাতলা খাচ্ছে, দুই তিনটা কল করা খাইয়ে আর কি।
হ্যাঁ
ওই সময় লুঙ্গিটা এরকম অর্ধেক কাঁচা মারে লোকটা এই ভাতখানের মধ্যে ঠেঙ্গান চয় আনি।
হ্যাঁ।